নমস্কার। আজকের ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ, মন দিয়ে অবশ্যই দেখবেন। তো এর আগের ভিডিওতে আমি শনি কী করে সুস্থ মানে ভালো রাখা যায় গ্রহটাকে, সেটা নিয়ে বলেছি। আজকে রাহু দেবতাকে নিয়ে বলছি। শুনুন, যাদের রাহু খারাপ আছে তাদের দেখবেন অর্থনৈতিক অবস্থা খুব খারাপ যাবে, টাকা আসবে ঘরে থাকবে না, মানে নানান দিকে ঝুট ঝামেলা জড়িয়ে থাকবেন। তো তার জন্য স্টোন, তাবিজ, কবচ পড়তে হয়, তার জন্য জ্যোতিষের কাছে যেতে হয় আপনার রাহুটা খারাপ আছে কিনা দেখার জন্য। তো তাই বলে কি আপনি স্টোন, তাবিজ, কবচ সবার দ্বারা সম্ভব না, প্রচুর দাম স্টোনের, তাহলে কি আপনি কাজ পাবেন না? অবশ্যই কাজ পাবেন। আমার ভিডিওটা দেখতে থাকুন, যাদের ভালো লাগবে না তারা ভিডিওটা একদম দেখবেন না। আমি চ্যালেঞ্জ করছি, আপনারা কাজ পাবেন। আর কাজ পেলে অবশ্যই কমেন্ট বক্সে Shiv Sai লিখতে ভুল করবেন না। অবশ্যই Shiv Sai লিখবেন কমেন্ট বক্সে, আপনি কাজ পাবেন, এটা ভুল করবেন না। আর কাজ পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কাজ না পেলে কমেন্ট বক্সে গালাগালি দেবেন। আর আমি ফালতু ভিডিও করি না, আমার ভিডিও দরকার নেই আপনাদের কাউকে দেখা। আগে বলেছিলাম লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, একদম কারোর কিচ্ছু করতে হবে না, শুধু ভিডিওটা ফলো করুন আর ভিডিওটা আপনারা কাজ করুন, দেখুন আপনারা কাজ পান কিনা। কী করবেন? যাদের রাহু খারাপ আছে ভালো জ্যোতিষীকে বিচার করাবেন, যদি বলে রাহুটা একটু ডিস্টার্ব আছে, কী করবেন শুনে নিন। চন্দন আতর সবসময় গায়ে মাখতে হবে। চন্দন পাউডার মার্কেটে কিনতে পাওয়া যায়, চন্দনের পাউডার হাতে দুবেলা সমানে ঘষবেন, এভাবে বাটনে এভাবে ঘষবেন, ঠিক আছে? আর দর্শকরা ভালো দোকান থেকে চন্দন কাঠ কিনবেন, কিনে সেন্টেড কাঠ আপনি হাতে বাঁধবেন। আপনি 6 মাস ব্যবহার করুন, আপনার রাহু ভালো হবে, দায়িত্ব নেওয়া বলতে পারি। ওই বুজুং বাজুং দিয়ে বললাম, 1 ঘন্টা ভিডিও করলাম, লাস্টে গিয়ে একটু কথা বলবো। আমি আগেই বলে দিলাম, এই কাজটা করুন, দায়িত্ব নিয়ে বলছি, কাজ পাবেন, পাবেন, পাবেন। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। কাজ না পেলে কমেন্ট বক্সে যা ইচ্ছা তাই গালাগালি করবেন, আর যদি কাজ পান কমেন্ট বক্সে অবশ্যই আপনি রিপ্লাই জানাবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই, নমস্কার।